আইপিএল 2026-এর জন্য আগামী 16ই ডিসেম্বর নিলাম অনুষ্ঠিত হতে চলেছে। আর এই নিলামে এমনও কিছু খেলোয়াড় আছে যাদের উপর ঝাঁপিয়ে পড়বে সমস্ত টিম ওনার। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে আসি কোন কোন খেলোয়াড়ের উপর বেশি বলি লাগতে চলেছে এবং কারা হতে চলেছে 2026 আইপিএল এর সব থেকে স্পেশাল খেলোয়াড়। তার আগে বন্ধুরা, আপনারা যদি কেকেআর এর ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবারের মিনি অকশনের আগে কলকাতা নাইট রাইডার্সের স্টার অলরাউন্ডার আন্দ্রে রাসেলকে কেকেআর রিলিজ করে দিয়েছে। এমনি তো রাসেল আর সুনীল নারায়ণকে ছাড়া কেকেআরকে ভাবাই যায় না। এবারের অকশনে রাসেলকে নেওয়ার জন্য কিছু দল আগ্রহ দেখাবে, যেমন Chennai Super Kings, Hyderabad, Lucknow Super Giants এবং সর্বশেষ কলকাতা নাইট রাইডার্স। কারণ কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2025-এ রাসেলকে 12 কোটি টাকা দিয়ে রিটেন করেছিল, কিন্তু এবারের অকশনে রাসেল হয়তো অত টাকা দাম পাবে না, সেহেতু অনেক কম টাকা দিয়ে কেকেআর পুনরায় রাসেলকে দলে সামিল করতে পারে। দ্বিতীয় খেলোয়াড় Cameron Green. Cameron Green medium pace allrounder. এবারের আইপিএল অকশনে সেরকম কোনো ভালো অলরাউন্ডার নেই, সেহেতু ক্যামেরন গ্রিনের ডিমান্ড অনেক বেশি হতে চলেছে এবং ক্যামেরন গ্রিনকে দলে সামিল করার জন্য বেশ কিছু দল আগ্রহ দেখাবে। তাদের মধ্যে সব থেকে এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্স, কারণ তাদের একজন অলরাউন্ডারের প্রয়োজন। আর ক্যামেরন গ্রিনের মতো অলরাউন্ডার পেলে বেশ ভালোই হয় কেকেআর এর জন্য। আর এমনিতেও কেকেআর সব থেকে বেশি টাকা নিয়ে নিলামে নামতে চলেছে। তৃতীয় খেলোয়াড় ডেভিন কনওয়ে। ডেভিন কনওয়েকে চেন্নাই সুপার কিং রিলিজ করে দিয়েছে। ডেভিন কনওয়েকে দলে সামিল করতে পারে কলকাতা নাইট রাইডার্স, কারণ তাদের ওপেনার ব্যাটসম্যান কুইন্টন ডিকককে রিলিজ করে দিয়েছে। তাই কলকাতার একজন ওপেনার ব্যাটসম্যানের প্রয়োজন যে সুনীল নারায়ণের সঙ্গ দেবে। চতুর্থ খেলোয়াড় গ্লেন ম্যাক্সওয়েল। আইপিএলে গ্লেন ম্যাক্সওয়েলের পারফরমেন্স খুব একটা ভালো যায় না, তবুও এবারের আইপিএলে গ্লেন ম্যাক্সওয়েলকে দলে সামিল করার জন্য কিছু দল আগ্রহ দেখাবে। তাদের মধ্যে রয়েছে চেন্নাই সুপার কিংস এবং হায়দ্রাবাদের মতো টিম, যাদের মিডিল অর্ডার ব্যাটসম্যানের প্রয়োজন। পঞ্চম খেলোয়াড় লিয়াম লিভিংস্টোন। ব্যাঙ্গালোর লিভিংস্টোনকে রিলিজ করে দিয়েছে। এবারের আইপিএল নিলামে লিয়াম লিভিংস্টোনের ডিমান্ড অনেক বেশি হতে চলেছে, তাকেও কেনার জন্য কিছু দল আগ্রহ দেখাতে পারে, যেমন Kolkata Knight Riders, Lucknow Super Giants এবং চেন্নাই সুপার কিংস। তো বন্ধুরা, এই পাঁচজন খেলোয়াড় যারা আইপিএল 2026-এ সব থেকে বেশি টাকায় বিক্রি হতে চলেছে, আপনার মতে এই পাঁচজনের মধ্যে সব থেকে বেশি টাকায় বিক্রি কোন খেলোয়াড় হবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।